ভালো লাগছে না এই বছর, ইচ্ছা নাই, তাই আমি পরীক্ষা দিব না।
ভালো লাগছে না, ভালো লাগার উপরে হবে, কষ্ট কষ্ট করে ওটা কর। কি করতেছিস তুই আকাশ? এটা ইয়াকি নাকি এগুলো নিয়ে? কি অবস্থা, অ্যাডমিট কার্ড ছিঁড়ে দেখিয়ে দিচ্ছে। তো মাথায় কি ছিট উঠছে?
আমি দিব না এবার পরীক্ষা,
তুই তাহলে এটা কেন ছিটছিস? অ্যাডমিট কার্ডটা ছিটছিস কিসের জন্য? হ্যাঁ, এটা কি না বদমাশি বুদ্ধি কোথায় থেকে আসছে? হ্যাঁ, এই বছর ইচ্ছা নেই বলে তুই অ্যাডমিট কার্ড ছিঁড়ে দিবি?
আমার এই বছর ইচ্ছা নাই, তাই আমি। তো গাইস আজকে আমি করব মার সাথে একটা দারুণ প্র্যাঙ্ক অনেকদিন বাদে। আর এই প্র্যাঙ্কটা কিন্তু ইউটিউব ইতিহাসে ফার্স্ট টাইম হতে চলেছে, তাও আবার মার সাথে। প্র্যাঙ্কটা হলো, এখানে দেখতে পাচ্ছ অ্যাডমিট কার্ড, সামনে আমার কিন্তু পরীক্ষা, কলেজের পরীক্ষা। তো এখানে হচ্ছে আসল অ্যাডমিট কার্ড আর এটা হলো অ্যাডমিট কার্ডের জেরক্স। তো আমি কি করব, অ্যাডমিট কার্ডটা লুকায় রাখবো। আমার মা জানে যে আমার ওই ব্যাগটার মধ্যে অ্যাডমিট কার্ড থাকে, কিন্তু আমি এই অ্যাডমিট কার্ডটা লুকায় রাখবো। আর এটা জেরক্স, এটা হচ্ছে আমি ছিঁড়ে ফেলবো। আর মাকে বলবো যে মা এই বছর আমার পরীক্ষা দেওয়ার ইচ্ছা নাই, তাই আমি অ্যাডমিট কার্ড ছিঁড়ে ফেলছি, আর অ্যাডমিট কার্ড ছাড়া পরীক্ষা দেওয়া সম্ভব না। তো মাকে জানাবো যে আমি আসল অ্যাডমিট কার্ডটাই ছিঁড়ে দিয়েছি, কিন্তু এটা কিন্তু জেরক্স। তো চলো আজকে প্র্যাঙ্কটা দারুণ ইন্টারেস্টিং হতে চলেছে, জানি না কি হবে, মার কাছে মারও খেতে পা- খেতে পারি, বলা যায় না কি হতে চলেছে। তো পুরো ভিডিওটা লাস্ট অব্দি দেখো, যা হবে তা শেয়ার করবো, সহ্য করবো, তো কিছু করার নাই। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে কি করছো, তাড়াতাড়ি করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর ওই ঘরে কিন্তু মা রান্না করছে, মাকে ডাকবো, ঠিক আছে? তো গাইস আজকে প্র্যাঙ্কটা দারুণ ইন্টারেস্টিং হতে চলছে, জানি না কি হবে। আর ক্যামেরাটা কিন্তু গাইস লোকনাথ ঠাকুরটা ঠিক এই জায়গাটা লুকায় রাখবো, যাতে মা সন্দেহ না করে যে আমি প্র্যাঙ্ক করছি বা কিছু। তার জন্য ঠিক ক্যামেরাটা এই লোকনাথ ঠাকুরের পিছনে রাখবো, যাতে মা বুঝতে না পারে। আর ভাই আমি তো অনেকটা এক্সাইটেড, জানি না ভাই আমার কপালে কি আছে। ভাই চলো দেখা যাক লাস্ট অব্দি কি যে হবে, বুঝতে পারছি না। চলো ক্যামেরাটা তাড়াতাড়ি করে লুকায় রাখি। মা, ও মা, শুনো, মা,
কি ডাকছিস নাকি রে?
হুম,
কি হচ্ছে? আমি রান্না বসাইছি, তাড়াতাড়ি বল। তুই পড়ার সময় পড়া না করে ফোন ঘাটছিস, দুই দিন পর পরীক্ষা।
ওই একটা কথা বলার ছিল,
বল বল, আমি তাড়াতাড়ি কর, আমি রান্না বসাই আসছি তো।
বলবো ভয় লাগতেছে।
তাহলে থাক, বলতে হবে না, ভয় লাগছে। মাকে বলবি আবার কি কিসের ভয়?
না, একটা কথা বলার ছিল, যদি বকা দাও আমাকে।
জামা কাপড়গুলো গুছিয়ে রাখে না, কিচ্ছু না, এসে অমনি রেখে দেয়, সারাক্ষণ ফোন। দুই দিন পর যে পরীক্ষা আছে সেটা হুঁশ নাই। ফোন ছাড়বি তুই?
বলছিলাম একটা কথা বলবো।
বল, যেটা বলবি তাড়াতাড়ি বল, আমি রান্না বসাইছি।
ওটা রাখো না, ওটা রাখো।
বল না, শুনছি তো।
বললাম এই বছর না পরীক্ষা দিব না, আমি
কি
পরীক্ষা দিব না।
মার সাথে ইয়ার্কি মারার সময় পাস না, না ফাজলামি মারছিস?
ইয়ার কি কেন মারবো, আমি পরীক্ষা দিব না এই বছর।
চুপচাপ পড়তে বস তো, ফাজলামি না মেরে।
সত্যি এই বছর পরীক্ষা দিব না তো পরে কি করবো আমি?
তো পিঠের চামড়া তুলে এক করবো আমি, পরীক্ষা দিব না।
সত্যি এই বছর আমি পরীক্ষা দিব না,
আচ্ছা তুই আগে পড়ে নে, তারপরে পরীক্ষা দিবি কি দিবি না পরে চিন্তা হবে, তুই পড় আগে।
বিশ্বাস করো না, সত্যি বলছি আমি পরীক্ষা দিব না এই বছর।
আচ্ছা আমার ফালতু কথা শোনার সময় নাই, আমি রান্না বসাইছি, আমি রান্না নাইরে আসি।
শোনো না এদিকে
দাঁড়া, আমি রান্না নাইরে আসি।
মা, ও মা,
কি রে বারবার মা মা করছিস কেন তুই? কি হয়েছে?
শোনো না, একটু বসো, একটু শান্ত করে।
হ্যাঁ বল। হ্যাঁ বসলাম।
বললাম যে সত্যি এই বছর পরীক্ষা দিব না।
তোর কি মাথাটাতে ছিট ধরছে নাকি? হ্যাঁ তাড়াতাড়ি বল, ফালতু ফাজলামি না মেরে পড়তে বস।
আমি কেন তোমার সাথে ইয়ার্কি মারতে যাবো? আমি বলছি তো এই বছর পরীক্ষা দিব না, ভালো লাগছে না আমার এই বছর।
কেন, কিসের জন্য দিবি না? ভালো না লাগলে হবে?
কিছু পড়া টড়া কলেজ থেকেও কিছু পড়া দেয়নি, আমারও সেরকম কিছু মুখস্থ হয়নি।
সারাদিন তো ফোন নিয়ে ব্যস্ত থাকিস, তো কোথা থেকে পড়া মুখস্থ হবে?
কি বলবো, সেরকম পড়া পাইনি কিছু না কিছু না।
পড়া পাইনি, বাড়িতে কি বসে বসে পড়া পাওয়া যাবে না বন্ধুদের কাছে সবার কাছে জোগাড় করতে হবে? আর পরীক্ষা দুই দিন আর
দিব না এবার, ভালো লাগছে না, শরীরটাও ভালো লাগছে না, যাবো না।
শরীর ভালো লাগছে না, পরীক্ষা দিব না, তাহলে বেফালতু ভর্তি হচ্ছিস কিসের জন্য? হ্যাঁ, মা বাবার টাকা সাধ্য করার জন্য?
আর কালিয়াগঞ্জে পরীক্ষা নেই, এটা আর আমাকে যেতে হবে পরীক্ষা দিতে অত দূর।
হ্যাঁ সে যেতে হবে পরীক্ষা দিতে, ইটাহার কেন, যেখানে সিট পড়বে সেখানেই যেতে হবে।
দিব না এই বছর, ইচ্ছা না।
এটা কোনো কথা? দিব না, ফাজলামি না মেরে পড়তে বস।
শোনো না, বসো না,
উফ, আমি রান্না বসিয়েছি তো, এখন তো এই ফাজলামি কথাবার্তা শোনার জন্য আমি গ্যাস অফ করে আসবো?
রান্নার গ্যাসটা অফ করে আসো। ফাজলামি কেন তোমার সাথে মারতে হবে? সত্যি এই বছর পরীক্ষা দিব না, আমার ইচ্ছা নেই, ভালো লাগতে না।
তোর ভালো মন্দের উপরে পরীক্ষাটা হবে?
হুম,
আমার ইচ্ছা নাই, আমি তো দিলাম, এত বছর তো পরীক্ষা দিলাম, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাস করলাম, আর কত হয়েছে তো এখন।
এত বছর পরীক্ষা দিলাম মানে আর তুই পড়বি না?
পড়বো না বলিনি, পড়বো, এই বছর পরীক্ষাটা দিব না, এই বছরটা বাদ।
তো এই বছরের এবার ভর্তি হলি, সব কিছু করলি, আর এই বছর দিবি না? টাকা কি গাছে ফলছে? হ্যাঁ, টাকা কি গাছে ফলছে যে টাকা গাছ থেকে পেরে নিয়ে আসবো আর হয়ে যাবে?
এই বছরটা ইচ্ছা নেই, এই বছরটা বাদ দাও, পরের বছর থেকে।
এই বছর যে আমি ভর্তি করছি সে কি হবে? ভর্তি যে করছি তোকে, অ্যাডমিট কার্ড উঠিয়ে নিয়ে আসলি, ফর্ম ফিল আপ করলি পরীক্ষা দেওয়ার জন্য, এখন তিন চার দিন বাকি আছে পরীক্ষার, এখন এই কথা?
কলেজ থেকে বললে দিবে না ফেরত টাকা।
হ্যাঁ, সবার রুলস আছে, তোকে ফেরত দিবি। আর কেন আমি দাঁড়াবো?
ভালো লাগছে না এই বছর, ইচ্ছা নাই, তাই আমি পরীক্ষা দিব না।
ভালো লাগছে না, ভালো লাগার উপরে হবে? কষ্ট কষ্ট করে ওটা কর। কি করতেছিস তুই আকাশ? এটা ইয়ার্কি নাকি এগুলো নিয়ে? কি অবস্থা, অ্যাডমিট কার্ড ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। তো মাথায় কি ছিট উঠছে?
আমি দিব না এবার পরীক্ষা,
তুই তাহলে এটা কেন ছিঁড়ছিস? অ্যাডমিট কার্ডটা ছিঁড়ছিস কিসের জন্য? হ্যাঁ, এটা পুরো বদমাশি বুদ্ধি কোথায় থেকে আসছে? হ্যাঁ, এই বছর ইচ্ছা নাই বলে তুই অ্যাডমিট কার্ড ছিঁড়ে দিবি?
আমার এই বছর ইচ্ছা নাই, তাই আমি
ফাজলামির একটা সীমানা থাকে। ফাজলামি দিনকে দিন বড় হচ্ছে তো মানে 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 কোনো জ্ঞান নাই, কোনো জ্ঞান নাই। যাচ্ছা যাচ্ছা তাই থাকে, পড়াশোনা টড়াশোনা তোর দ্বারা হবে না, তুই আবার
আমার দিব। তুমি ব্যাগটাকে উঠে ফেললা, আমার ইচ্ছা নাই এই বছর।
সারাক্ষণ মোবাইল। ইচ্ছা না, ইচ্ছাটা আবার কি জিনিস?
না এবার তো শান্তি, এবার অ্যাডমিট কার্ড ছিঁড়ে দিছি।
তো বাবা আসলে দিবে শান্তি আর অশান্তি।
আমি দিব না এই বছর পরীক্ষা,
বলতে লজ্জা করছে না?
আমি দিব না এই বছর।
দিব না আবার কি কথা? তাহলে ভর্তি হলি কেন, অ্যাডমিট রেজিস্ট্রেশন করলি কেন, অ্যাডমিট নিয়ে আসলি কিসের জন্য? তো প্রথমেই বলবো আমি পড়বো না, আমি আবার গিদ্দি করবো, আমার মানুষ হওয়ার ইচ্ছা নাই।
আমি খালি বলছি এই বছর পরীক্ষা দিব না, তাতে এত কিছু কথা শোনাচ্ছ কেন আমাকে?
এই বছর কিসের, এই বছর কিসের জন্য দিবি না? কারণটা তো হবে।
আমার ভাল ভালো লাগছে না, অত দূর পরীক্ষা দিতে যাইতে হবে, আমার ইচ্ছা নাই।
জাহান নামে যা, তোর ব্যাপারে আমি আর কিছু বলতেও পারবো না, থাক।
ও মা, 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 শোনো না, শোনো,
আবার কি হয়েছে তোর? ফাজলামি মারার জায়গা পাশে অ্যাডমিটটা ছিঁড়ে টিড়ে রেখে দিচ্ছিস, এখন আবার মামা করছিস তুই?
আমি দিব না এই বছর, আমার ইচ্ছা নাই। আমি তো মাধ্যমিক তুমি বললাম
দিবি না দিবি না, আর আমার মাথা খারাপ করিস না। বাবা আসবে তারপরে যা বলার বলবে। আমার আর মাথা, তুই তো অ্যাডমিট ছিঁড়ে টিড়ে রেখে দিলি, এত বাজে হয়েছিস তুই। হুম, নিজের মন মর্জির মালিক নাকি?
রেগে। শোনো না, শোনো না, এত রাখতেছো কেন? একটু আসো মা। কেন এত রেগে যাচ্ছ বারবার করে?
রাখবো না, তোমাকে পূজা করব আমি, রাখবো না।
একটা অ্যাডমিট কার্ডই তো ছিঁড়ছি, এতে কি হবে?
হ্যাঁ, ওটা তোমার জন্য সাধারণ অ্যাডমিট কার্ড হবে। এটা সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা তোমার বাইরে থেকে আসে, ইটাহার যেতে হবে পরীক্ষা দেবে, অ্যাডমিট না থাকলে তোমাকে বসতে দিবে? সাধারণ কাগজ না ওটা। অনেকে তো ওই অ্যাডমিট না পেলে পরীক্ষায় বসতেই পারে না। সাধারণ কাগজ মনে করিস না ওটাকে।
এই বছর দিব না আমি পরীক্ষাটা, আমি ছিঁড়ে দিলাম।
এই বছর দিব না তাই বলে ছেড়ে দিবি তুই?
আমি দিব না, আমার ইচ্ছা নাই, আমি দিব না।
তো বলে দিলাম তো, যার নামে যা তুই, বাবা আসবে তখন তুই বাবার সাথে বুঝবি, আমি আর কিচ্ছু বলতে পারবো না।
বাবা শোনো না, বাবাকে কিছু বলো না, বাবাকে জানাও না।
বাবাকে জানাবো না, দুই দিন পর পরীক্ষা, বাবা জানবে না? তুই অ্যাডমিট ছেড়ে দিলি বাবা জানবে না? এগুলো লুকানোর জিনিস।
তুমি শোনো না, শোনো না, তুমি একটু বসো, একটু একটু শান্ত করে ওখানে বসো, বসো।
আমি আর শুনতে পারবো না। হ্যাঁ বসলাম, কি হবে?
বলছি দেখো, প্রতি বছর তো আমি দিই পরীক্ষা, এই বছর আমার ইচ্ছা নেই
তো প্রত্যেক দিনই তো খাবার খাচ্ছিস, তাহলে আবার কেন দিনে রাতে সকালে আবার শুরু হয়ে খাবার খাচ্ছিস? তো পরীক্ষাটা দিতে হবে না? জীবনে আগে বাড়তে গেলে পরীক্ষা দিতে হবে না? পাস ফেল পরের কথা, সেটা পরীক্ষা তো তো দিবি।
তো এই মা এই বছরটা গ্যাপ দিই, তারপরে আবার পরে পরে তো দেওয়া যাবে না।
এই বছর গ্যাপ দিলে হয় না, হয় না, ওরকম ওরকম হয় না।
এই বছরটা বাদ দিই, পরের বছর আবার দিব।
তোর অ্যাডমিট বের হয়ে চলে আসছিল, সেই অ্যাডমিট তুই ছিঁড়ে দিচ্ছিস, সেটা কি হয়? সেটা এখন প্রচুর ঝামেলা আছে, কলেজে বলতে হবে, আর দিবি না কেন? যেরকমই হোক কষ্ট কর, আর তো দুই দিন আছে, কষ্ট কর, কষ্ট করে পড়।
তো আমার কাছে সেরকম নোট ফোট কিছু নাই, আমি এখন কি পড়বো?
এত নোট জোগাড় করে দুই দিনের মধ্যে নোট জোগাড় করে পড়। এত এতদিন কি করলি তুই? তুই নিজেকে তো আগ্রহ করে করতে হবে না। আর আমার ওখানে রান্না পড়ে যাচ্ছে, আমার এখন অত শোনার সময় আমি এখন শুনতে পারবো কি কি
শোনো শোনো, লাস্ট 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 লাস্ট, শোনো শোনো, লাস্ট লাস্ট লাস্ট, এখন একটু শান্ত হও। দেখো অ্যাডমিট ছিঁড়ে দিছি, ঠিক আছে, এই যে কুটি কুটি হয়ে গেছে, এটা চাইলেও এখন কিছু যাবে না।
খুব গর্ব।
আর আর এখন যদি কলেজে গিয়ে আমি বলি যে এরকম এরকম, আমি কলেজে গিয়ে বলবো যে এই বছর আমার শরীরটা ভালো না, তার জন্য আমি পরীক্ষা দিব না। কেন কেন বললে হবে না?
আমি জানি না, অত মিষ্টি করে আমার সাথে কথা বলে লাভ নাই, আমি জানি না তুই যা।
তুমি তুমি ধৈর্য সহকারে বসো, লাস্ট।
লাস্ট দেখো আমি অ্যাডমিট ছিঁড়ে দিছি। এখন স্কুলে কলেজে গিয়ে তো আর বলতে পারবো না যে আমি অ্যাডমিট ছিঁড়ে দিছি বা কিছু, তাহলে তো স্যাররা বকাবকি করবে সরকার থেকে যেহেতু আসছে, আমি বুঝতে পারছি। কলেজে গিয়ে জাস্ট বলবো স্যার আমার তো পরীক্ষা, তো এই বছর আমি পরীক্ষাটা দিব না, আমার ভালো লাগছে না, পরের বছর আমি দিয়ে দিব।
জানি না তুই তোর আবার পরের বছরও থাকবে, জানি না।
গাইস মা না পুরো রেগে গেছে, ঠিক আছে, রেগে একদম শেষ। তোমরা দেখলে অ্যাডমিট কার্ড অ্যাডমিট কার্ডের জেরক্সটা ছিঁড়ে টিড়ে একদম একাকার করে দিয়েছি। যে জেরক্সটা, এটা কিন্তু অরিজিনাল না, এটা জেরক্স। জেরক্সে যে টুকরা টুকরা করে দিয়েছি, ঠিক আছে। এখন এখন মাকে ডাকবো, ঠিক আছে, তারপরে বলবো মা এটা জেরক্স, অরিজিনালটা অন্য জায়গায় আছে, এটা হচ্ছে জেরক্স হয় জেরক্স, আর যেটা অরিজিনাল ওই কাগজটা কিন্তু আমি লুকায় রাখছি, মা জানে ব্যাগে আছে, তার জন্য ব্যাগ থেকে আমি জেরক্সটা বের করে ছিঁড়লাম, ঠিক আছে। আর এখন মাকে ডাকবো, মাকে বলবো মা এটা জেরক্স হয়, চলো। মা, মা, ও মা
কি হচ্ছে তো, মামা শেষ হচ্ছে না কেন, ব্যাপার কি তোর?
শুনো একটু বসো,
আমি আর শুনতে পারবো না, ফালতু কথা শোনার আমার টাইম নাই তো।
রান্না হয়নি এখনো?
না,
একটা দেড়টা বাজতে চললো এখন,
হ্যাঁ ওই তো দুটা দুটার মধ্যে শেষ হয়ে যাবে।
দেড়টা বাজতে চললো এখনো রান্না হয়নি।
না হতে চললো না।
আর যেটা বললাম দেখো, এবছর আমার ইচ্ছা নেই, এবছর বাদ দাও।
হ্যাঁ তোর ইচ্ছা নাই, আমি বাদ দিচ্ছি, সবই তো বুঝে, একই কথা তো ঘেনে ঘেনে করে যাচ্ছি। আর কি করবো আমি? তুই এখন অ্যাডমিট অ্যাডমিট ছিঁড়ে রেখে দিচ্ছি, তুই মানুষ হবি না, এই বছর দিবি না, সামনে বছর ওই নাটক তো আবার দিতি করবে। যা মোবাইল নিয়ে বাইরে চলে যা, আবার দিতি আছেই তো আমাদের হোটেল।
আর তুমি ভাবছো কি আমি অ্যাডমিট ছেড়ে দিছি, পরীক্ষা দিব না?
এটা কি
এটা নকল, নকল বলতে জেরক্স হয়,
ফাজলামি মারছিস তুই? নকল আসল আবার কি? কেন তুই ছিঁড়তে গেছিস?
এটা জেরক্স হয় তো,
তো জেরক্স বা কেন ছিঁড়বি?
জেরক্স ছিঁড়লে কি হবে?
জেরক্স ছিঁড়লে কি হবে? সাহস কি জেরক্সের জায়গায় যদি আসলটা থাকে, তোর আসলটা তো এখানেই আছে। কই আসলটা কই
আসলটা নাই, আসলটা লুকায় রাখছি, এটা জেরক্স হয়।
দেখি।
ফটোটা দেখলেই বুঝতে পারবো আমি।
কেন এটা জেরক্স লেখাগুলো বুঝতে পারতেছো না? জেরক্স গো,
তো তুই ছিড়বি কেন? ছিড়বি কেন?
এটা জেরক্স।
জেরক্স হোক যাই হোক, কেন ছিড়বি? আর আমার সাথে ফাজলামি মারবি কেন?
জেরক্স করলে কি হবে, আরো তো জেরক্স করা আছে।
তো তুই ছিড়বিটা কেন? ইচ্ছা নাই আবার কি কোন কথা? হ্যাঁ, তুই পরীক্ষা দিবি না?
পরীক্ষা দিব তো, তার জন্যই তো আসলটা ছিঁড়িনি, জেরক্সটা ছিঁড়ছি।
তুই কি আমার সাথে ফাজলামি করছিস? সব কিছুতে ফাজলামি। হ্যাঁ,
আসলটা দেখবো আমি লুকায় রাখছি,
কিভাবে কাগজ টুকরা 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 করে রেখে দিচ্ছি।
এই যে আসলটা।
তুমি তুই এখন পড়াশোনা বাদ দিয়ে ফাজলামি শুরু করছিস?
দুই দিন বাকি, এখন কি পড়তে বসবো? এখন তো এমনিতেই খেতে যাইতাম, তার জন্য ভাবলাম তোমার সাথে।
ঠিক আছে, রাত পড়ো।
শোনো শোনো শোনো, এখন এইদিকে বসো।
হুম, বল আকাশ, আমার ডিমের ঝোল বসাইছি, শুকিয়ে যাবে তো।
এটা নকল ছিল, তোমার সাথে এতক্ষণ ধরে জাস্ট প্র্যাঙ্ক করতেছিলাম।
প্র্যাঙ্ক, হুম, প্র্যাঙ্ক করতে এগুলো ছিঁড়ে ছাড়ে রাখবি তুই?
জেরক্স হয়, অরিজিনাল আছে।
প্র্যাঙ্ক করতে করতে তো একসময় আসল মধ্যে ওটা হয়ে যাবে না, তখন দেখবি।
আর এই বছর পরীক্ষা দিব আমি, বছর এই বছর পরীক্ষা দিব, চাপ নাই। আর ক্যামেরা দেখবা কোথায়? ওই যে ক্যামেরা,
তুই এগুলোই কর।
ওই যে ওই যে লোকনাথ ঠাকুরের পিছনে দেখলা? শোনো শোনো শোনো,
উফ, ডিমের ঝোল বসিয়েছি তো।
প্রথমে অডিয়েন্সকে বলো মা, তাহলে বলো প্র্যাঙ্কটা কেমন লাগলো?
হুম, প্র্যাঙ্কটা আমি একটু জন্য ভাব মানে টেনশনেই পড়ে গেছিলাম যে তুই এটা কি করছিস, নিজের ভবিষ্যৎ। আমি বুঝতে পারিনি যে তুই এটা প্র্যাঙ্ক করছিস। ঠিক আছে, প্র্যাঙ্ক ভালোই লাগলো।
আর হ্যাঁ, আমার কিন্তু জেরক্স দুই দুটা আছে। আর অডিয়েন্সকেও বলবো, যারা যারা ভিডিওটা দেখছো, কাগজপত্র কিন্তু সব থেকে দরকারি একটা জিনিস, ঠিক আছে? সে পরীক্ষার হোক বা যে কোনো কাগজপত্র, সেটা কিন্তু সব থেকে দরকারি। সে জেরক্স হোক বা অরিজিনাল, কেউ কিন্তু ছিঁড়বে না। কেন ছিঁড়বে না? এটা জাস্ট আমি মানে প্র্যাঙ্ক করছি তার জন্য। আর এটা কিন্তু অরিজিনাল না, জেরক্সটা আমি ছিঁড়ছি। তাছাড়াও কিন্তু আমার যেহেতু অরিজিনাল ছিল, তার জন্য কিন্তু আমি ভিডিও করব বলে মানে আগেই ভেবে রাখছিলাম মাস্টার প্র্যাঙ্কটা করব, তার জন্য কিন্তু আমি তিন চারটা জেরক্স করে রাখছি, ঠিক আছে? অরিজিনালটা থেকে দোকানে গিয়ে তিন চারটা জেরক্স করে রাখছি। আর এরকম প্র্যাঙ্ক করছি, আমি আগেই ভাবে রাখছিলাম সামনে তো এক্সাম আসছে, তো কিছু একটা করা যাক। আর এরকম প্র্যাঙ্ক কিন্তু ইউটিউব ইতিহাসে নাই কোথাও। তো অডিয়েন্সকে কিছু একটা বলে দাও।
কি বলবো, তোমরা এই ধরনের প্র্যাঙ্ক আসলে করো না। হ্যাঁ, কেউ চেষ্টাও করো না এই ধরনের প্র্যাঙ্ক, নিজের জীবন নিয়ে ছিঁড়িবিড়ি খেলা এরকম করো না। মা বাবা যেরকম
আর গাইস, আমি কিন্তু পরীক্ষা দিচ্ছি, হ্যাঁ, এমন না পরীক্ষা দিচ্ছি না, আমি কিন্তু পরীক্ষা দিচ্ছি, ঠিক? এটা জাস্ট এমনি।
তোমরা আবার প্র্যাঙ্কের করছে পাশে থাকো, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো আর লাইক কমেন্ট করো। আচ্ছা, আমি তুই থাক, আমি গেলাম।
ঠিক আছে, রান্না করো। তো গাইস, কেমন লাগলো একটু ইউনিক টাইপের প্র্যাঙ্ক করার চেষ্টা করলাম অনেকদিন পরে, অনেক মাস প্রায় বছরের কাছাকাছি হয়ে গেছে মার সাথে প্র্যাঙ্ক করছিলাম। আর পর পর প্র্যাঙ্ক করলে কি তাহলে মা সন্দেহ করবে, তার জন্য ভাবলাম এরকম ইউনিক কিছু প্র্যাঙ্ক করা যাক, তো করলাম। I think তোমাদের এই প্র্যাঙ্কটা ভালো লাগছে। যদি অল্প ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, ইন্টারেস্টিং কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থাকো, আর শেয়ার করতে ভুলো না। চলো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। বাই।